বিএনপি করেন, ঠিক আছে বাবা, এস আর এস সি এস রেকর্ডটা একটু নিয়ে আসেন, আমরা দেখতে চাই। এস আর এস সি এস নিয়ে আসেন। কত বড় বিএনপি হয়েছে, যারা মামলা খেয়েছে, হামলা খেয়েছে, তাদের বাদ দিয়ে তো হবে না। আপনারা আসেন, নবাগতদেরকে আমরা welcome করি, আমরা welcome করবো না তা না। শতকীর মাটি বিএনপির ঘাঁটি, শতকীর মাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, শতকীর মাটি তারেক রহমানের ঘাঁটি, শতকীর মাটি আনসার প্রামাণিকের ঘাঁটি, শতকীর মাটি লুৎফর রহমানের ঘাঁটি, শতকীর মাটি খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিনের ঘাঁটি। ঠিক না বেঠে? শতকীর মাটি আমার টমি ভাইয়ের ঘাঁটি। টমি ভাই আবার মনে করবেন যে আমার নাম বলল না, ঠিক আছে তো? আরো তো আছে সবাই, শাহজাহান ভাই, আমার এমএস ভাই, আমার নাসির, সবাই। প্রিয় নেতৃবৃন্দ, এখানে যারা আছেন, দীর্ঘ সতেরো বছর কি কেউ ভোট দিতে পেরেছেন? হাত তোলেন, পেরেছেন তো? পেরেছেন? আমি তো দিতে পারি নাই, আপনারা পেরেছেন? ইনশাল্লাহ ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে। আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী সংসদ নির্বাচনে, সুন্দর সুষ্ঠু নির্বাচনে আপনারা ভোটাধিকার দেওয়ার জন্য তো প্রস্তুত? আপনারা প্রস্তুত থাকেন। আগামী এক থেকে দেড় মাসের ভিতর আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যাকে পতিত ফ্যাসিস্ট সরকার সতেরোটি বছর নির্বাসনে রেখেছে, তারেক রহমান আগামী এক থেকে দেড় মাসের ভিতর বাংলাদেশে আসবে। সেদিন প্রমাণ হবে বাংলাদেশের মাটি বিএনপির ঘাঁটি, বাংলাদেশের মাটি তারেক রহমানের ঘাঁটি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা দেখেছেন না আমরা দীর্ঘ সতেরোটা বছর রাজপথে থেকেছি। শতকীর বেশিরভাগ নেতা কর্মীর চেহারা আমি দেখতে পাচ্ছি, যারা আমার সাথে, আমার বাবার সাথে, লুৎফর রহমানের সাথে, খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন সাহেবের সাথে দিন নাই রাত নাই অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশের খুলনা, রাজশাহী, ঢাকা প্রত্যেকটা জায়গায় আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন। আপনারা আপনারাই প্রকৃত বিএনপি, আপনারা নির্যাতিত বিএনপি। এখন অনেকে এসে নব্য বিএনপি সাজতে যাচ্ছে, কি ঠিক না বেঠিক? ওই নব্য বিএনপিদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, বিএনপি করেন ঠিক আছে বাবা, এস আর এস সি এস রেকর্ডটা একটু নিয়ে আসেন, আমরা দেখতে চাই।
কত বড় বিএনপি হয়েছে, যারা মামলা খেয়েছে, হামলা খেয়েছে, তাদের বাদ দিয়ে তো হবে না। আপনারা আসেন, নবাগতদেরকে আমরা welcome করি, আমরা welcome করবো না তা না, কারণ বিএনপি একটি বৃহৎ দল, এই দল করার অধিকার সকলের আছে, সাধারণ মানুষেরও আছে। কিন্তু পাঁচই আগস্টের আগে আর পরে কি ঠিক না বেঠিক? পার্থক্যটা ওখানেই, ওখানেই আমার সাথে মতের অমিল তাদের, আমি মেনে নিতে পারবো না। আমার মিলনের ওখানেই অমিল আছে। সেজন্য আপনাদেরকে বলি, আপনারা চোখ কান খোলা রেখে সজাগ থাকবেন। আরেকটি আন্দোলন হয়তো আমাদের নেতা ডাক দিতে পারেন, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়। এই সততীবাসী অতীতেও প্রমাণ করেছে আপনারা আনসার প্রামাণিকের সৈনিক, বিএনপির সৈনিক, তারেক রহমানের সৈনিক, আগামীতে কি প্রমাণ করার জন্য প্রস্তুত আছেন? ধন্যবাদ জানিয়ে আজকের জনসভাকে সফল করার জন্য আমার পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।